মারু হাত ইত্যাদি আমাদের পাঠ করে হচ্ছে এবং আমাদের ক্যাম্প ইনসার্জ রায় সহ যারা হত্যা করেছে যে দুজন পুলিশ বাহিনী এই এটাই আমি রাজি এবং কমসেপক রায় আমি সবার বিষয়ে উল্লেখ করেছি যেহেতু আমি আমি সর্বোচ্চ দাবি করেছি আদালত

আচ্ছা আপনার এই যে কৃষি এবং বিশ্ববিদ্যালয়ের মানুষ প্রশাসনিক অনেকেই আছে কতজন বক্তব্য আছে আপনি শিক্ষার্থী হিসেবে তারা আসলে কেমন দায়ী কতটা দায়ী আপনার কাছে কিনে যাচ্ছে আমি আমার জনাবলি যারা নিয়েছি সেখানে তারা পর্যালোচনা করবে